অষ্টসিদ্ধি ও নবনিধি কি? আমরা জানি মহাজ্ঞানী অঞ্জনী পুত্র হনুমানজি অষ্টসিদ্ধি ও নবনিধি জ্ঞানের গুণের অধিকারী ছিলেন। এই অষ্টসিদ্ধি ও নবনিধি আসলে কি? আমরা শুধু জানি অষ্টসিদ্ধি ও নবনিধি। আসুন এই অষ্টসিদ্ধি ও নবনিধি সম্পর্কে জেনে নেই। অষ্টসিদ্ধি কি? অষ্টসিদ্ধি শব্দটির অর্থ হচ্ছে আটটি অলৌকিক শক্তি। অষ্টসিদ্ধি হচ্ছে আটটি ঐশ্বরিক ক্ষমতা যা হনুমানজির ছিল। এই ক্ষমতার বলেই হনুমানজি সূর্যকে গ্রাস করতে গিয়েছিলেন। হনুমানজি এই ক্ষমতা প্রাপ্ত হয়েছিলেন ঐশ্বরিক বরের মাধ্যমে। অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা অসবর দিহু জানকী মাতা। হনুমান চালিসাতে একত্রিশতম চৌপায়ে এই অষ্টসিদ্ধির কথা উল্লেখ আছে। এই বর মাতা সীতার কাছে হনুমানজি লাভ করেছিলেন। মাতা সীতার বরে হনুমানজি শুধুমাত্র অষ্টসিদ্ধি ও নবনিধির অধিকারীই নন, এই দুই বরের দাতাও। অর্থাৎ হনুমানজির আরাধনায় এই আট সিদ্ধি এবং নয় নিধির প্রাপ্তি হয়। অষ্টসিদ্ধির হল আট প্রকার সিদ্ধি, যথা অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব, বশিত্ব। সিদ্ধি হল এমন এক প্রকার আধ্যাত্মিক অলৌকিক অতিপ্রাকৃত মহাজাগতিক শক্তি যা কোনো সাধক ধ্যান এবং যোগের মাধ্যমে অর্জন করেন। অর্থাৎ সিদ্ধি লাভ করে কোনো ব্যক্তি মহাজাগতিক শক্তির অধিকারী হন। অর্থাৎ অষ্টসিদ্ধি হলো এমন এক শক্তি যা যোগীর কঠোর তপস্যার পরে অর্জন করতে হয়। এই অষ্টসিদ্ধি অর্জনে প্রথমে সদ্গুরুর আশ্রিত হতে হয় এবং নিজেকে শুদ্ধ, শুচি, একনিষ্ঠ, তপপ্রখর ও অনাহারী হিসেবে তৈরি করতে হয়। যে যেই গুরুর আশ্রিত হয় তদপর সেই শিষ্য একটি শুভদিনে দীক্ষা গ্রহণ করে নিজের স্থান গুরুর কাছে পাকাপোক্ত বা শক্ত করে গুরুকে এই বিশ্বাস দেখাতে হয় যে হ্যাঁ, আমি পারব এবং আমি উক্ত তপের জন্য পারদর্শী। তখন পরম আরাধ্য গুরুদেব শিষ্যকে এই যোগাসন পদ্ধতি ও ধ্যান পদ্ধতি দান করেন বা ধ্যান পদ্ধতির জ্ঞান দান করেন। অষ্টসিদ্ধি অনিমা, এই সিদ্ধি লাভে সাধক তার শরীরকে অত্যন্ত ছোট করার ক্ষমতা রাখে। তারা ইচ্ছা করলে অণুর মতো ক্ষুদ্র আকার ধারণ করতে পারে অথবা নিজেকে শূন্যরূপে পরিণত করতে পারেন। এরকম সিদ্ধি অর্জনকে বলে অনিমা। হনুমানজিও তার এই অনিমা সিদ্ধির দ্বারা লঙ্কাপুরী নিরীক্ষণ করেন এবং সেখানে প্রবেশ করেন। মহিমা, এই মহিমা সিদ্ধিতে সাধক তার শরীরের আকৃতি পাহাড় সমান বড় করতে পারে, ইচ্ছেমতো বা খামখেয়ালিভাবে যে কোনো জড়রূপ ধারণ করতে পারেন। নিজের ঐশ্বর্য শক্তি ও তেজ শক্তির প্রভাবকে ক্ষমতাবদ্ধ করা, এই ধরনের সিদ্ধি অর্জনকে বলে মহিমা বা কামাবসায়িতা।
এই সিদ্ধির মাধ্যমে হনুমানজি তার শরীর একশত যোজন বড় করছিলেন। হনুমানজি সুরসার মুখ গহ্বরের সামনে তার শরীর বিশালাকার করেছিলেন। এছাড়াও তিনি সীতামাতাকে বানর সেনার ক্ষমতা উপলব্ধি করাতে এই মহিমা সিদ্ধির ব্যবহার করেছিলেন। লঘিমা। এই সিদ্ধি লাভে সাধক তার শরীরের ওজন তার মনের ইচ্ছা অনুসারে লঘু করতে অর্থাৎ কম করতে পারে। সাধক ইচ্ছামতো হালকা জলের উপর হেঁটে যেতে বা শূন্যে ঘুরে বেড়াতে পারে। এরকম সিদ্ধি অর্জনকে বলে লঘিমা। অশোকা বটিকাতে সীতামাতা যখন রাক্ষসী ও রাবণ সেনার পরিবেষ্টিত ছিলেন, তখন গাছের পাতায় বসে নিজের দেহের ওজন হালকা করে সেই জায়গা নিরীক্ষণ করেছিলেন হনুমানজি। গরিমা। গরিমা সিদ্ধি গরিমা সিদ্ধির প্রয়োগে সাধক তার নিজের ইচ্ছা অনুসারে দেহের ওজন বাড়াতে পারে, অত্যন্ত ভারী হতে পারে। এই সিদ্ধি অর্জনকে বলে গরিমা। হনুমানজির এই সিদ্ধির প্রয়োগ আমরা রামায়ণে দেখতে পাই। প্রাপ্তি। এই সিদ্ধি লাভে সাধক যে কোনো স্থান থেকে যা ইচ্ছা তাই প্রাপ্ত হতে পারেন। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জ্ঞান নিজের করায়ত্ত করার শক্তি অর্জন করেন। সাধক ভবিষ্যৎ দ্রষ্টা হতে পারেন এবং পশু পাখি জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা লাভ করেন। এরকম সিদ্ধি অর্জনকে বলে প্রাপ্তি। হনুমানজি রাবণ দ্বারা সীতাহরণের পর সীতামাতার খোঁজ করতে গিয়ে অনেক পশু পাখি ও জীবজন্তুর কাছে সীতামাতার খোঁজ করেন। প্রাকাম্য। কোনো বাসনা চরিতার্থ করতে এবং কখনো নিরাশ না হওয়ার জন্য যে সিদ্ধি অর্জন তাকে বলে প্রাকাম্য। প্রাপ্তি ও প্রাকাম্যে তফাৎ আছে। প্রাকাম্য এই সিদ্ধি বলে সাধক যে কোনো জায়গায় যাবার ক্ষমতা লাভ করে। এর প্রভাবে সাধক আকাশে উঠতে পারে, পাতালের কেন্দ্রে পর্যন্ত যেতে পারে, জলে জীবিত থাকতে পারে, সাধক চিরকাল যুবক থাকতে পারে এবং যে কোনো দেহ ধারণ করতে পারে। মহাবীর হনুমান রামায়ণে একাধিকবার এই শক্তি প্রয়োগ করেছেন। ঈশিতা। এই সিদ্ধি হল নেতৃত্বদানের ক্ষমতা। যে সাধক এই সিদ্ধি লাভ করেন তিনি দক্ষ নেতৃত্বদানের ক্ষমতা পায়। এই সিদ্ধি প্রাপ্ত হওয়াতে সাধক কোনো মৃত্যুজীবের প্রাণ ফেরত দিতে পারেন, কোনো স্থানে কিছু অদ্ভুত জিনিস সৃষ্টি করতে পারেন বা ইচ্ছানুসারে কোনো জিনিস ধ্বংসও করতে পারেন। সৃষ্টির নব কিছু আবির্ভাব ও ধ্বংস যার ক্ষমতার আওতায়, এরকম সিদ্ধি অর্জনকে বলে ঈশিতা। হনুমানজিও এই সিদ্ধির কার্যকারিতায় বানর সেনাকে সঠিক নেতৃত্ব দান করেন এবং শ্রীরামচন্দ্রের জয় সুনিশ্চিত করেন। বশিতা। এই সিদ্ধি লাভে সাধক জিতেন্দ্রীয় হয়, অর্থাৎ সাধক তার ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ করতে পারে, মনের উপর নিয়ন্ত্রণ আনতে পারে। সাধক পশু পাখি এমনকি মানুষকেও নিজের বশে আনতে পারে। জড় উপাদানগুলোকে কেবল ইচ্ছা অনুসারে নিয়ন্ত্রণ করতে পারে। সৃষ্টির প্রতিটি জীবকে নিজের মনের মতো করে তিনি নিয়ন্ত্রণ করতে পারেন। এবার নবনিধি। নবনিধি শব্দটি হনুমানজিকে প্রদত্ত ধন সম্পদ বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়। ভগবান রাম তার ভক্তির প্রমাণ হিসেবে এটি করেছিলেন। নবনিধি বা নয়টি নিধি কি? নবনিধি হচ্ছে পদ্মা, মহাপদ্মা, মকর, কচ্ছপা, মুকুন্দ, নন্দ, নীলা, শঙ্খ, খারবা বা খর্ব। শাস্ত্রমতে এই নবনিধি বা নয়নিধির কোনো একটি কেউ অর্জন করলে তাদের সারা জীবনের অভাব ঘুচে যায়। এই নবনিধিগুলো মধ্যে যে কোনো একটি অর্জন করতে পারলেই তাদের বা যে অর্জন করে তার সারা জীবনের দুঃখ বা অভাব ঘুচে যায়। এই নবনিধির মধ্যে খর্বনিধি ব্যতীত অন্য আটটি নিধি পদ্মিনী নামক বিদ্যার দ্বারা সিদ্ধ হওয়ার পর লাভ করা যায়। কিন্তু এই নিধি লাভ করা সরল নয়। এই নিধিগুলো সম্পর্কে আসুন আমরা জেনে নেই। পদ্মনিধি পদ্মের মতো পবিত্র এবং শুভ। এই নিধি ব্যক্তিকে সাত্ত্বিক গুণ সম্পন্ন করে তোলে। ব্যক্তির উপার্জিত অর্থ সাত্ত্বিক হয়, যার ফলে বহু পুরুষ ধরে সেই পরিবারের কখনো অর্থ সম্পত্তির অভাব থাকে না। ভরপুর সোনা, রূপ, রত্ন থাকে এই নিধি সম্পন্ন ব্যক্তির কাছে। ততোধিক উদারভাবে এরা দানকর্ম করেন। মহাপদ্মনিধি মহাপদ্মের মতো বিশাল এবং সমৃদ্ধ। এটিও পদ্মনিধির মতোই সাত্ত্বিক, তবে সাত পুরুষের পর এই নিধির কোনো প্রভাব থাকে না। এই নিধি সম্পন্ন ব্যক্তি দানী প্রকৃতির হয়। সাত পুরুষ পর্যন্ত সুখ ও ঐশ্বর্য ভোগ করতে পারেন তারা। নীলনিধি নীলের মতো গভীর এবং অমূল্য। নীলনিধিতে সত্য ও রজগুণের মিশ্রণ থাকে। ব্যবসা দ্বারা এই নিধি লাভ করা যায়। তাই যে ব্যক্তির মধ্যে নীলনিধি বর্তমান, তাদের মধ্যে সত্য ও রজগুণ উপস্থিত থাকে। তিন পুরুষ পর্যন্ত এই নিধির প্রভাব থাকে। মুকুন্দ নিধি মুক্তি বা মোক্ষ প্রদানকারী। শাস্ত্রমতে মুকুন্দ নিধিতে রজগুণ প্রাধান্য পায়, তাই একে রাজকীয় স্বভাবযুক্ত নিধি বলা হয়। এই নিধি সম্পন্ন ব্যক্তিরা ভোগী প্রকৃতির হন। এক পুরুষ পর এই নিধির প্রভাব শেষ হয়ে যায়। নন্দনিধি আনন্দ ও সমৃদ্ধি প্রদানকারী। এই নিধিতে রজ ও তমগুণের মিশ্রণ বর্তমান। মনে করা হয় এই নিধি থাকলে সাধক দীর্ঘায়ু লাভ করে, এমনকি ক্রমাগত উন্নতি করতে পারেন তারা। এই নিধি সম্পন্ন ব্যক্তি নিজের প্রশংসা শুনে আনন্দে আটখানা হয়। মকর নিধি মকরের মতো শক্তিশালী এবং রক্ষা প্রদানকারী। এটি তামসিক গুণসম্পন্ন নিধি। এই নিধি সম্পন্ন সাধক অস্ত্র ও শস্ত্র সংগ্রহ করে। শাসন ক্ষমতার উপর দখল থাকে এমন নিধি সম্পন্ন ব্যক্তির শত্রুদের পরাজিত করতে পারেন। যুদ্ধের জন্য সদা প্রস্তুত থাকেন এরা। অস্ত্র শস্ত্র বা দুর্ঘটনার কারণে এদের মৃত্যু হয়। কচ্ছপ নিধি কচ্ছপের মতো ধীর ও স্থির। এই নিধির সাধক নিজের সম্পত্তি লুকিয়ে রাখে। তারা স্বয়ং সেই সম্পত্তির উপভোগ করেন না বা কাউকে করতেও দেন না। শঙ্খনিধি শঙ্খের মতো পবিত্র ও সৌভাগ্যমণ্ডিত। বজরংবলীর আশীর্বাদে যে ব্যক্তি এই নিধি লাভ করে তারা নিজের চিন্তা করে ও নিজের সুখভোগের কামনা রাখে। এই নিধির সাধকরা প্রচুর অর্থ উপার্জন করলেও তার পরিবারের সদস্যরা দারিদ্র্যের মধ্যে বসবাস করেন। নিজের সুখভোগের জন্য অর্থ ব্যবহার করেন এরা। খর্ব, খারবা বা মিশ্রনিধি। এই নিধিতে অন্য আটটি নিধির সংমিশ্রণ বর্তমান। এই নিধি সম্পন্ন ব্যক্তিরা মিশ্র স্বভাবের হয়ে থাকে। এমন ব্যক্তির কাজ ও স্বভাব সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যায় না। মনে করা হয় এই নিধি সম্পন্ন ব্যক্তি দিব্যাঙ্গ ও অহংকারী হন। সুযোগ পেলে অন্যের ধন ও সুখ ছিনিয়ে নিতেও পিছপা হন না। এই ছিল নবনিধি, মানে নটি নিধি। আমরা অষ্টসিদ্ধি ও নবনিধি সম্পর্কে জানলাম। ধন সম্পদ সম্পর্কিত ও যোগ সম্পর্কিত এই নিধি, অষ্টসিদ্ধি ও নবনিধির সাথে ভক্তির কি কোনো সম্পর্ক আছে বা ভক্তি কিভাবে সম্পর্কিত?
এটা যারা বলেন তাদের বোঝা উচিত এটা ভক্তির সাথে গভীরভাবে জড়িত। এগুলো কেবলমাত্র হনুমানজির উপর বা যারা প্রাপ্ত হন তাদের উপর প্রদত্ত শক্তি এবং সম্পদের প্রতীক নয় মোটেও। এগুলো আসলে তাদের নিঃস্বার্থতা এবং নম্রতার প্রতিনিধিত্বও করে। যেমন হনুমানজি নিঃস্বার্থতা এবং নম্রতার প্রতীক ছিলেন। এত অসাধারণ শক্তি থাকা সত্ত্বেও হনুমানজি এগুলি কেবল ভগবান রামের সেবা এবং মহান মঙ্গলের জন্য ব্যবহার করেছিলেন। এটি আসলে আমাদের সকলের জন্য একটি শিক্ষা যে আমাদের আসল শক্তি নম্রতার মধ্যে নিহিত। এছাড়াও সম্পদ অন্যদের সেবা করার জন্য ও সর্বোত্তমভাবে ব্যবহৃত করা আমাদের লক্ষ্য হওয়া উচিত। জয় বজরংবলী। আমাদের এই আজকের আলোচনা, আজকের এই পর্ব যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান। আর আমরা হিন্দু ধর্ম নিয়ে কাজ করি, হিন্দু ধর্ম প্রচার করি, হিন্দু ঐক্যে বিশ্বাস করি। আমাদের এই প্রচেষ্টায় আশা করি আপনাদের সহযোগিতা পাবো। দয়া করে পাশে থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। নমস্কার, জয় শ্রীরাম।